ফ্রেন্ডস, আপনি যদি কয়েন বা নোটপ্রেমী হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। আমি পার্ট ওয়ানে আপনাদের জানিয়েছি ডেফিনেটিভ কয়েন সিরিজের মধ্যে 20 টাকা, 10 টাকা, 5 টাকা এবং 2 টাকার রেয়ার কয়েন লিস্ট। আজ পার্ট টুয়ে আমি আপনাদের জানাবো 1 টাকা, 50 পয়সা, 25 পয়সা এবং 20 পয়সার ডেফিনেটিভ কয়েনের মধ্যে যেগুলো রেয়ার কয়েন তার লিস্ট সহ বর্তমান বাজার মূল্য কত চলছে এবং যে কয়েনগুলি থাকলে অবশ্যই এক কথায় যে কোনো কয়েন এক্সিবিশনে যে কোনো কয়েন কালেক্টর বা কয়েন ডিলার বা কয়েন লাভার আপনার কাছ থেকে সঠিক মূল্য সহ কিনে নেবে বা কেনাবেচা হয়ে যাবে।
বাংলার এক নম্বর সঠিক, নির্ভেজাল ও শিক্ষণীয় মুদ্রা রহস্যে আপনাদের স্বাগত।
1 টাকার কথা যদি বলি ডেফিনেটিভ কয়েন লিস্টে, তাহলে 1 টাকার মধ্যে 1950, 1954, 1962, 1970 এবং 1982-র ছোটো 1 টাকার কয়েন 6 গ্রাম ওয়েটের ভ্যালুয়েবল কয়েন বা রেয়ার কয়েন। তারপর হচ্ছে 1983-র হায়দ্রাবাদ মিন্ট, 1986-র হায়দ্রাবাদ মিন্ট, 1988-র নয়ডা মিন্ট, 1991-এর নয়ডা মিন্ট। এগুলো হচ্ছে ভ্যালুয়েবল কয়েন কপার নিকেলের মধ্যে। স্টেনলেস স্টিলের মধ্যে 2004 ক্রস কয়েন 1 টাকার ভ্যালুয়েবল কয়েন বা রেয়ার কয়েন। তারপর একেবারে 2021 এবং 2022-এর এক্কাম কয়েন 1 টাকার। এই হচ্ছে 1 টাকার কয়েন লিস্ট। তার আগে আমি আপনাদের বলি, আমার কিছু ডেডিকেটেড ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো আপনারা দেখুন, তাহলে 1 টাকা, 50 পয়সা এবং 25 পয়সার যে ডেফিনেটিভ রেয়ার কয়েন লিস্ট, সেই কয়েনগুলি আপনারা পেয়ে যাবেন। প্রয়োজনে আমি আপনাদের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চেক আউট করতে পারেন, অথবা আমার মুদ্রা রহস্য চ্যানেলে গিয়ে একটু স্ক্রোল করে নিচে নামলেই আপনারা 1 টাকার, 50 পয়সার এবং 25 পয়সার ডেফিনেটিভের রেয়ার কয়েন লিস্ট ও তার বর্তমান বাজার মূল্য সহ ভিডিও পেয়ে যাবেন। তাই আলাদা করে আমি আর এই ভিডিওতে 1 টাকা, 50 পয়সা এবং 25 পয়সার লিস্ট বা বর্তমান বাজার মূল্য দিচ্ছি না। আজ আমি আপনাদের এখন 20 পয়সার যে ডেফিনেটিভ কয়েন সিরিজ রিলিজ করা হয়েছিল ভারতবর্ষে, সেই কয়েনের বর্তমান বাজার মূল্য সহ রেয়ার কয়েন লিস্ট জানাচ্ছি। এছাড়াও আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমি আসন্ন 2026 নিউ ইয়ারের উপলক্ষে মুদ্রা রহস্যের পরিবারের তরফ থেকে একটি ছোট্ট গিভ অ্যাওয়ে করছি বা ফ্রি কয়েন গিফট দিচ্ছি। তার জন্য একটি ডেডিকেটেড ভিডিও রয়েছে, আপনারা ভিডিওটি অবশ্যই দেখুন এবং পার্টিসিপেট করুন, ভিডিওতে কমেন্ট করুন, কারণ ওই কমেন্টের উপর নির্ভর করেই কিন্তু উইনার বাছা হবে।
রিপাবলিক ভারতের ডেফিনেটিভ কয়েন সিরিজে 20 পয়সার শুধুমাত্র দুটি সিরিজ রিলিজ করা হয়েছিল। তার মধ্যে একটি হচ্ছে লোটাস থিমে রিলিজ করা 20 পয়সার কয়েন, যেগুলো অ্যালুমিনিয়াম ব্রোঞ্জ দিয়ে তৈরি করা হয়েছিল এবং ওয়েট থাকতো 4.50 গ্রাম, সাইজ হচ্ছে 22 মিলিমিটার। এই সমস্ত কয়েনগুলো রিলিজ করা হয়েছিল 1968 থেকে 1971 পর্যন্ত, 1968 to 1971। তো তার মধ্যে সেরকম কোনো ভ্যালুয়েবল কয়েন নেই, কারণ এই সমস্ত কয়েনগুলি 10 টাকা থেকে 30 টাকা পর্যন্ত as per coin condition sale হয়ে থাকে। যদি ব্রিলিয়েন্ট ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে মোটামুটি একটা প্রাইস পাওয়া যায়, না হলে কিন্তু এই ধরনের 20 পয়সার কয়েন সিরিজের ডেফিনেটিভ কয়েন সিরিজের কোনো রকম ভ্যালুয়েবল কয়েন বা Rare Coins এই মুহূর্তে নেই। এরপরে যে সিরিজটি 20 পয়সা রিলিজ করা হয়েছিল সেটি হচ্ছে অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়ামে, যার ওয়েট হচ্ছে 2.20 গ্রাম এবং 26 মিলিমিটার ব্যাস। এই কয়েনগুলি রিলিজ করা হয়েছিল 1982 থেকে 1997 পর্যন্ত, 1982 থেকে 1997। এর মধ্যে শুধুমাত্র 1997, 1997-এর হায়দ্রাবাদ মিন্টের কয়েন যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি পেতে পারেন 100 টাকা থেকে 500 টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। বাকি সমস্ত কয়েন 5 টাকা থেকে 15 টাকা পর্যন্ত আপনি পেতে পারেন। কিন্তু কিছু কিছু ইয়ার রয়েছে যেগুলো স্কেয়ার্স কয়েন, যদি কন্ডিশন খুব ভালো হয় তাহলে মোটামুটি একটা প্রাইস পাবেন। বলে দিই আমি সেই সালগুলো, যেমন ধরুন 1996, 1996-এর হায়দ্রাবাদ মিন্টের কয়েন যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি 50 টাকা থেকে 250 টাকা পর্যন্ত পেতে পারেন। যদি 1992-এর হায়দ্রাবাদ মিন্টের কয়েন আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি 15 টাকা থেকে 75 টাকা পর্যন্ত পেতে পারেন। এইরকম ধরনের কয়েন লিস্ট রয়েছে, কিন্তু সেইভাবে Rare Coins বলতে একটিই সাল 20 পয়সার অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়ামে যে কয়েনগুলি রিলিজ করা ছিল তার মধ্যে সেটি হচ্ছে 1997, 1997-এর। বাকি 20 পয়সার কিন্তু কোনো ভ্যালুয়েবল কয়েন সেরকম এই মুহূর্তে ডেফিনেটিভ কয়েন সিরিজে নেই। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আমার ভিডিওতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনারা পেতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে ফেসবুকে Mudra Rohosso লিখে সার্চ করুন, প্রয়োজনে মেসেজ করুন। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।